সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিনে আক্রান্ত হওয়া রোগী কেন অজ্ঞান হয়ে যায়। আমরা দেখি যখন কোনো মানুষ জিনে আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার পর কোনো কোনো রোগীদের ক্ষেত্রে দেখা যায় তারা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, তাদের কোনো জ্ঞান থাকে না। তখন রোগীর অভিভাবক যারা থাকেন, লোক যারা থাকেন, তারা অনেকটাই ভেঙে পড়েন যে তার জ্ঞান ফিরবে কিনা বা তার কি অবস্থা হয়, এই বিষয়টা নিয়ে অনেক চিন্তিত হয়ে যান। যখন কোনো মানুষ জিনে আক্রান্ত হয়ে সেন্সলেস হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, তখনকার সময়টুকু আপনি কিভাবে মোকাবেলা করবেন সেই বিষয় সম্পর্কেই আজকের আমার ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি বুঝতে পারবেন। জিন যখন কোনো রোগীর শরীরে আক্রমণ করে অথবা রোগীর বডিতে জিন প্রবেশ করে, তখন রোগী কেন অজ্ঞান হয়ে যায় এর কারণ হচ্ছে, একটি কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আর জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। আগুন আর মাটি দুটি জিনিস ভিন্ন পদার্থ। আগুন যখন মাটির কাছাকাছি আসবে তখন আগুনের যে গরম রয়েছে, যে উত্তাপ রয়েছে, এটা মাটিকে সহ্য করা কষ্টকর হবে। আমরা দেখে থাকি অনেক মাটির পাতিল রয়েছে, যে মাটির পাতিলগুলাকে যখন আগুনে তাপ দেওয়া হয় শক্ত করার জন্যে, ওই পাতিলগুলো আগুনের তাপে কালো হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেহেতু মাটি দিয়ে সৃষ্টি করেছেন আর জিনকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, একটা আগুন যখন সরাসরি কোনো একটা মানুষের বডিতে ঢুকবে, এই মানুষটা নিজেকে স্বাভাবিক রাখতে পারে না। আপনি নিজে আগুনের সামনে কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন? পাওয়ারফুল কোনো আগুনের সামনে কোনো মানুষ 1-1.5 মিনিটও থাকতে পারবে না। 1-1.5 মিনিটের ভিতরেই সে মানুষটা মারা যাবে, তার শ্বাসনালী পড়ে যাবে, তার শরীরের অনেক অংশই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ওই লোকটা মুহূর্তের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। কারণ আগুনের যে তাপ, সেটা সে নিতে পারে নাই। আগুনের কাজ হচ্ছে জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া। এখন আপনি চিন্তা করে দেখুন, যখন একটা মানুষের বডির ভিতর সরাসরি আগুনের তৈরি জিন ঢুকে, তখন ওই লোকটার অবস্থা কেমন হয়? এই লোকটার অবস্থাটা সকলেই বুঝবেন না। যিনি এই সমস্যায় আক্রান্ত হয়েছেন, যার ভিতর জিন প্রবেশ করে থাকে, ইনিই বুঝেন জিনে আক্রান্ত হলে কি পরিমাণ কষ্ট হয়। যার কারণে আমি আমার চিকিৎসার অভিজ্ঞতার আলোকে দেখেছি, অনেক পেশেন্টকে আমি দেখেছি, যখন তাদের ভিতর জিন প্রবেশ করে, জিন প্রবেশ করার পর অনেক পেশেন্ট অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। এর কারণ হচ্ছে কিছু কিছু জিন এতটাই শক্তিশালী হয়, সিরিয়াস লেভেলের হয়ে থাকে, যখন ওই শক্তিশালী জিনগুলো ওই রুগীর বডিতে প্রবেশ করে, রুগী তখন ওই জিনের লোড তখন নিতে পারে না, যার কারণে সে অজ্ঞান হয়ে যায়। যখন কোনো রোগী অজ্ঞান হয়ে যাবে কোনো কারণ ছাড়াই, কিছুদিন পর পর দেখা যায়, আপনি দেখতে পারেন যে সে অজ্ঞান হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে নিচ্ছেন, কেন অজ্ঞান হয়ে যাচ্ছে, তার মাথা অনেক টেস্ট করা হয়েছে, অনেকভাবেই পরীক্ষা নিরীক্ষা করেও তার মাথায় কোনো সমস্যা পাওয়া যায় না। তখন আপনাকে বুঝে নিতে হবে এই কাজটি হচ্ছে জিনের কাজ, আর সে জিন আক্রান্ত হয়েছে, জিন তার ভিতরে প্রবেশ করার কারণেই সে তখন জিনের লোড না নিতে পারার কারণে সে অজ্ঞান হয়ে যায়। আর কোনো মানুষের ভিতরে যদি দীর্ঘদিন এভাবে জিন আনাগোনা করে প্রবেশ করে, এই লোকটার শরীরে আরও নানান রোগ ব্যাধি জায়গা করে নেবে, লোকটা দিন দিন দুর্বল হয়ে যাবে। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আমি দেখেছি জিনে মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তাদের ক্ষতিটা এতটাই সিরিয়াস লেভেলে পৌঁছে গিয়েছে, তখন তারা আর সুস্থতার দিকে ফিরে আসতে পারে না। তখন তারা তাদের এই জীবনকে নিয়েই তারা অত্যন্ত দুশ্চিন্তায় জীবন যাপন করে থাকেন। আবার অনেক সময় দেখা যায় অনেক রোগীর অভিভাবকদেরকে, যারা এ জাতীয় রোগীদেরকেও খুব একটা গুরুত্ব দেন না, অনেক সময় মনে করেন ও ভাব ধরেছে, ও অযথা এগুলা করে। গুরুত্ব না দেওয়ার কারণে রোগীর মনেও কষ্ট থাকে যে আমি যে কষ্টে আছি আমার কষ্টটা বোঝার মতো কেউ নাই, তখন রোগী আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো যখন দেখা যাবে আপনার রোগী, আপনার লোক, আপনার কোনো আত্মীয় প্রায় সময় এরকম অজ্ঞান হয়ে যায়, কোনোভাবেই মেডিকেল চিকিৎসায় তার এই অজ্ঞান হওয়ার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় যেন যখন সে অজ্ঞান হয়ে যায় সেই সময় তার জীবন চলে যাবে, তার শ্বাস বন্ধ হয়ে আসে, এটি হচ্ছে জিনের কাজ। জিন তার শরীরে আসার কারণেই সে এরকম দুর্বল হয়ে যায়, সে মৃত্যুর কোলে প্রায় ঢলে পড়ে। যখনই আপনি তাকে যথাযথ রুকিয়ার মাধ্যমে চিকিৎসা দিয়ে এই সমস্যা দূর করে দিবেন। দেখা যাবে ইনশাআল্লাহ তার এই সমস্যা থাকবে না, সে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আশা করি এই সংক্ষিপ্ত সময়ে মানুষ কেন ঘন ঘন অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, আমার এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।